নমস্কার সবাইকে, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU- চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে বলি যে আজকে আমি গুরুদায়িত্ব পালন করছি, যাকে বলে, হ্যাঁ গুরুদায়িত্বই বলা যায়। তো তার আগে একটা ছোট্ট গুরুত্বপূর্ণ কথা বলি। তো তোমাদের যদি দাদা থাকে তো সত্যি তোমাদের সোনায় সোহাগা কপাল। আমার যেমন সোনায় সোহাগা কপাল, মানে তোমাদেরও সেই সোনায় সোহাগা কপাল। তো তোমাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই চলো। তো আমার দাদা যে আমাকে গুরু দায়িত্বটা দিয়ে গেছে, তো সেটা তো পালন করতেই হবে, যেহেতু আমার দাদা আছে। তো যাদের দাদা আছে তারাই বোঝে যে তাদের দাদার কতটা মূল্য বোনদের কাছে, বা বোনদের মূল্য কতটা দাদার কাছে। তো সেটাই তোমাদেরকে আজকে একটু একটু করে দেখাবো, চলো ঠিক আছে। আপনাকে যেটা বলছিলাম যে তোমাদেরকে যেটা বলছিলাম যে গুরু দায়িত্বের কথা। তো এখন কটা বাজে? এখন বাজে 4:16। তো এখন বাজে 4:16। তো 4:16 বাজে। তো দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে চাল দেখছো, এটা চাল দেখছো, এটা 3 কেজি চাল আছে, এটা 3 কেজি চাল আছে। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এটাতে 3 কেজি চাল আছে, আর এটাতে ডাল প্রায় 2 কেজি আছে, ঠিক আছে, 2.5 কেজি ডাল আছে। তো এত ডাল, এই যে জিনিসপত্র, জল এখানে, এখানে মিক্সার গ্রাইন্ডার, এই যে জিনিসপত্র সব আছে। তো এগুলো আমাকে সব এখন বাটতে হবে। তো এখন 4:16 বাজে, তো ওকে করতে হবে। তো সেটা বাবু এখন সে নেই, সে এখন বিশাল ব্যস্ত, সে খেলা দেখতে গেছে কলকাতা। তো তার কাজ এখন আমাকে করতে হবে, প্লাস আমার কাজও আমাকে করতে হবে। তো তাই যেহেতু আমাকে বলে গেছে তো চাল ডাল বাটার কথা, তো চাল ডাল তো বাটতেই হবে, তার দোকানের কাজ করতে হবে, তারপরে বাবু দোকান যাবে, হ্যাঁ, তারপর সে ইনকাম করবে, হ্যাঁ, এটা হচ্ছে বড় কথা। তার জন্য আমার হিংসা হচ্ছে, হবেই স্বাভাবিক, কারণ আমি এত কাজ করে দিচ্ছি তার, তাই আমার হিংসা হচ্ছে। আর তার থেকেও বড় কথা যে আমাকে শুধু ওগুলো করতে হলে ঠিক আছে, তার সাথে আমাকে বাড়ির কাজও করতে হচ্ছে, তার জন্য আমাকে বেশি রাগ ধরছে। তো এখন আমি যাই, এইসব জিনিসপত্র নিয়ে আমি ঘোরাঘুরি করছি, যার ব্যাপারটা বুঝতেই পারছো কি করতে হবে। তো এখন ঘর ঝাড়াতে হবে, তো আমি এখন ঘরটা ঝাঁটি নেই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। তো আমি এখন চাল বাটতে বসে গেছি, ঠিক আছে। তো বহুত চাল আছে, চাল ডাল দুটাই অনেক অনেক আছে, তো বাটতে হবে টাইমের মধ্যে। আবার ওটা আবার শুধু বাটা নয়, চাল শুধু বাটা নয়, তার সাথে আবার সেটাকে ফাটাতেও হবে, ব্যাটারটাকে ফাটাতে হবে ভালো করে, সময়ও অনেক লাগবে। তো দাঁড়াও আগে বেটে নিই, ঠিক আছে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো।
আপাতত চাল বাটা শেষ হলো, এবারে এটাকে ফাটাতে হবে, ঠিক আছে? মানে এই ব্যাটারটা ফাটানোই সব থেকে বেশি কষ্টের, ওটা আবার আধ ঘন্টা ধরে। তাই বলছি যাদের দাদা আছে তাদের কপাল পুরো চকচক করে, মানে বুঝতে পারবে না কতটা চকচকা। দেখাও চাল বাটাটা দেখাও। এবার কথা হচ্ছে যে ব্যাটারটা ফাটানোও কষ্ট নয়, মানে ব্যাটারটা যে এবারে ফাটাবো সেটা কষ্ট নয়, কিন্তু এই ব্যাটারে এই যে হাতটা ঘোরাবো, আধ ঘন্টা ধরে এই যে হাতটা ঘোরাতে হবে, এই হাতটা অসহ্য যন্ত্রণা করে, যেটা আমার সব থেকে বেশি বাজে লাগে। আর দাদা আজকে সেই কাজটাই আমাকে দিয়ে গেছে। তো আধ ঘন্টা ধরে এটা এখন ফাটাতে হবে। তো এখন ব্যাটারের অবস্থাটা এরকম, চাল আর ডালে এখনো মিশেনি, তো ওটাকে মেশাতে হবে। তো এই যে এখন সাদা হলুদ সাদা হলুদ কিছুটা দেখাচ্ছে। তো এরপরে ব্যাটারটা ফাটানোর পর কেমন হয় সেটা তোমাদের দেখাবো। আর এই ব্যাটারটা হাতে করেই ফাটাতে হবে, না হলে হবে না, সম্ভব নয় এতটা ব্যাটার। এটা মেশিনে হলে খুব ভালো হয়, কিন্তু অত বড় যেহেতু আমাদের মেশিন নেই, তাই আমরাকে হাতেই ফাটাতে হবে। আর এটা ফাটাতে প্রায় আধ ঘন্টা লাগে। আর এমনিতেও বেশি হলেও কি আর কম হলেও কি, ইডলির ব্যাটার যতটা হাতে ফাটানো, হাতেই ফাটাই অবশ্য, হাতে ফাটালে বেশি ভালো হয়।
আর এখানে আমার রিয়াদি একটু হেল্প করে দিচ্ছিল আমাকে সবজি কাটাতে। তো সেও এসেছিলো, এসে সবজিগুলো কেটে দিচ্ছিলো। দেখতে পাচ্ছ বটিতে করে সে এখন গাজর কাটছে। তারপরে সে কুমড়ো টুমড়ো সব সেই কেটে দিচ্ছিলো আমাকে আজকে। তো সে তারপর সব সবজি কেটে তারপরে সে রেখে দিয়ে তারপর আবার চলে যায়। তারপরে আমি আবার সেই সবজিগুলো আবার নিয়ে আবার যা কাজ ছিল সব করছিলাম। তো এই দেখো সে বসে বসে কাটছে এত সবজি। তার শুধু কাটার স্টাইলটা দেখো, দেখেছো কত স্পিড হাতে।
তো আপাতত আধ ঘন্টা ফাটানোর পর হাতের অবস্থা খুব করুণ। তো তোমাদের গ্রামের মেয়ে সুস্মিতার কাজ আপাতত এখানেই শেষ। তো আজকে এতটাই, টাটা, আবার কালকে দেখা হবে, ঠিক আছে? টাটা।